হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভ্লগ শেয়ার করতে। আর এটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ, তাই আমরা সবাই মিলে চলে গেলাম বাবার মাথায় জল ঢালতে। কোথায় গিয়েছিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সকাল থেকেই আকাশটা কেমন মেঘলা মেঘলা করেছিল। আর ওই যে দেখতে দেখতে চলে এসেছে আমাদের লঞ্চ। চলো এবার আমরা উঠে পড়ি আর চলে যাই আমাদের গন্তব্যের দিকে। লঞ্চ থেকে হাওড়া ব্রিজটা দেখতে বেশ সুন্দরই লাগে, আর এর নিচ দিয়ে যাওয়ার এক্সাইটমেন্ট আমরা যতবারই যাই না কেন ভোলা যায় না। আর এর মধ্যেই শুরু হয়ে গেল ভীষণ জোরে বৃষ্টি। লঞ্চে এতটাই বেশি ভিড় ছিল যে আমরা কেউ বসার সিট পাইনি। তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছিলাম। আমরা গিয়েছিলাম ভূতনাথ। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ বলে কথা, তাই আমরাও চলে গেলাম ভূতনাথে বাবার মাথায় জল ঢালতে। আমি এই জায়গাটাতে আজ প্রথমবার এলাম। এই জায়গাটার নাম আমি আগে অনেকের মুখে শুনেছি, কিন্তু আসা হয়নি। হয়তো বাবা টানায়নি, তাই আসতে পারেনি। কথায় আছে না, ঠাকুর যতক্ষণ না টানাবে ততক্ষণ কোথাও যাওয়া হবে না। তারপর আমরা গঙ্গার জল মাথায় নিয়ে শুদ্ধ হয়ে চলে গেলাম ভিতরের দিকে। আর এখানে শুনেছি নাকি সব কিছু কিনতে পাওয়া যায়, মালা, জল, দুধ সবই কিনতে পাওয়া যায়। আর আমি ভিডিও ক্লিক করার সময় সবাই আমাকে এতটাই হাসায়, তাই আমাকে দেখবে সারা ভিডিওতে আমি হেসেই যাচ্ছি পাগলের মতো। আর এই যে আমরা চলে এসেছি দোকানের সামনে, দেখতেই পাচ্ছ এখানে সবই পাওয়া যায়। এরকম দোকান এখানে আরও আছে। তুমি তোমার মতো ইচ্ছে মতো তুমি ঘরটা সাজিয়ে নিতে পারো দোকানদারকে বলেই। তারপর আমরা সবাই একটা একটা ঘট কিনে নিয়ে ভিতরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। আর এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, নিজের ব্যাগ ফোন তুমি নিজের কাছেই রাখতে পারবে, এটা অন্য কোথাও জমা দিয়ে যেতে হবে না। এত ভিড়ের মধ্যে চাপাচাপি ঠেলাঠেলি করে অনেক কষ্টে বাবার মাথায় জল ঢালতে পেরেছি। তারপর বাইরে বেরিয়ে এসে টিপ পরলাম। আর এই বাচ্চাটা আমাদেরকে ভিতরে যাওয়ার আগেই বলেছিল, দিদি আমার কাছেই টিপ পরো কিন্তু। তাই ওকে বাইরে বেরিয়ে খুঁজে নিয়ে ওর কাছেই টিপটা পরে নিলাম।
সকালবেলায় আমরা সবাই না খেয়ে বেরিয়েছিলাম পুজো দেবো বলে। পুজো দেওয়া শেষ হতেই আমরা সবাই বাইরে বেরিয়ে এসে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে আমাদের মাথাগুলো একটু ঠান্ডা করে নিলাম। সবার পেটে ছুঁচোয় ডন মারছিল, কেউ সকাল থেকে কিছু খায়নি, তাই আমরা চলে গেলাম ওখানেই একটা দোকানে নিরামিষ তরকারি এবং কচুরি খেতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি খাওয়া শেষ করে চলে এলাম আবার লঞ্চ ধরবো বলে। আর এই দেখো, এরা দুজনে এখানে মারপিট করতে শুরু করে দিয়েছে, যেখানেই যাক না কেন এদের বদমাশি আর শেষ হয় না। টিকিট কেটে আমরা লঞ্চের জন্য ওয়েট করছিলাম, তারপর দেখতে দেখতে আমাদের লঞ্চও চলে এলো। আর ফেরিঘাটে ভীষণ ভিড় দেখে আমরা ভাবছিলাম হয়তো লঞ্চে উঠতেই পারবো না, আর এদের মারপিট তো শেষই হয় না। আমরা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এবার সবাই বলো হর হর মহাদেব।